আমার মায়ের মারা গিয়েছে পুরো সুসাইড করে লোনের চাপে।
আত্মঘাতী প্রৌঢ় দম্পতি নাম লক্ষণ মুখোপাধ্যায় ও বনশ্রী মুখোপাধ্যায়। বীরভূমের লাভপুরের ঘটনা। দুই মেয়ের বিয়ে দিতে ক্ষুদ্র ঋণদানকারী ব্যাংক থেকে লোন নিয়েছিলেন লক্ষণ মুখোপাধ্যায়। মেয়েদের বিয়ে নির্ঝঞ্ঝাটে সম্পন্ন হয়, কিন্তু রোজগার স্বল্প হওয়ায় ঋণের কিস্তি শোধ দিতে সমস্যার মুখে পড়েন দম্পতি। অভিযোগ, সুদে আসলে ঋণের অঙ্ক বাড়তে থাকে ধীরে ধীরে, দেওয়া শুরু হয় চাপও। বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বুধবার সস্ত্রীক বেরিয়েছিলেন লক্ষণ। বক্রেশ্বর নদী সংলগ্ন এলাকায় কীটনাশক খেয়ে আত্মঘাতী হন লক্ষণ ও তাঁর স্ত্রী। খবর পেয়েই কান্নায় ভেঙে পড়েন মৃত প্রৌঢ়ের কন্যারা।
মা বিয়ে বাড়ি গিয়েছিল, বিয়ে বাড়ি থেকে এসে দিদির বাড়ি গিয়েছিল, দিদির বাড়ি থেকে আমোদপুরে নেমেছে। বাবা লাভপুর মিষ্টির দোকানে কাজ করতো, সেইখান থেকে আমরা বাবা গিয়েছে সকালে, বাড়ি আসে নাই রাতে। সেইখান থেকে বাবা আমোদপুর গিয়েছে, আমোদপুর থেকে মাকে নিয়েছে, টাকা জোগাড় করতে পারে নাই। এবার ওরা চাপ দিয়েছে যে দিতে পারলে আমি ভালো, না দিতে পারলে আমরা বাড়ি যাবো। ওই জন্য মা আর বাবা দুজনে একসাথে গ্যাস ট্যাবলেট খেয়েছে।
এরা দুটো দুটো মেয়ে, এরা অভাবের তাড়নায় ও কিছু বেসরকারি লোন নিয়েছিল। লোনের ওরা দিনের পর দিন এমন চাপ দেয়, ও আর মাথা ভার নিতে পারে না। ও লাস্টে লাস্টে ডিসিশন নিয়েছে নিজের মৃত্যু। কালকে দুপুরে ওর ত্রিকোটা নদীর ধারে গিয়ে ওরা গ্যাস ট্যাবলেট স্বামী স্ত্রীতে খায়।
পুরো ঘটনায় ক্ষুদ্র ঋণদানকারী ব্যাংকের ভূমিকায় প্রশ্ন উঠছে, সব দিক খতিয়ে দেখছে পুলিশ। অমরনাথ দত্তের রিপোর্ট, calcuttanews.